হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের মাঝে আমি আবার ফিরে আসলাম। তো আজকে থেকে প্রতিদিন ফেসবুক এবং জিমেলের কাজ শুরু হবে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকে মূল টপিকটা কি। তো আজকে আমরা এই টপিকটাতে তোমাদেরকে বোঝাবো যে কীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো এই মুহূর্তে এই অবস্থায় দাঁড়িয়ে এখন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা অনেক টাফ হয়ে গেছে। আমরা এর আগে অনেকগুলো মেথড ছিল, ওইগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তো ওইগুলোতে এখন আর ক্রিয়েট হচ্ছে না। তো এখন তোমরা কীভাবে একটা নতুন নিয়মে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবা আর ওইটা একটা ভালো দামে সেল করবা, তো ওই সম্পূর্ণ ভিডিওটা আজকে তোমাদের মাধ্যমে আমি তুলে ধরবো। তো আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা, এটাতে অবশ্যই তোমাদের যোগ হয়ে থাকতে হবে। আর এখানে দেখো ফেসবুক এবং জিমেল দোনোটারই কাজ চলে, ঠিক আছে, দোনোটারই কাজ চলে। এখানে দোনোটাই তোমরা বাই সেলিং করতে পারবা আমাদের মাধ্যমে। হচ্ছে আমার চ্যানেল, এখানে তোমরা জয়েন হয়ে থাকবা। এখানে সকল ধরনের আপডেট পেয়ে যাবা, ভিডিওর আপডেট এবং রেটের আপডেট এবং সেলিংয়ের আপডেট। আর এখানে এখন থেকে প্রতিদিন কাজ হবে, এখন আর কাজ কোনো স্টপ দেওয়া হবে না। তো বুঝতেই পারছো আজকে টপিকটা কী নিয়ে। তো বেশি প্যাক না করে আজকে মূল কাজে চলে যাই। তো ফার্স্টে কী করতে হবে, আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো অলরেডি আমি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। তারপর কী করতে হবে, আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। এখান থেকে আমাদের ডাউনলোড করতে হবে নাও ভিপিএন। হ্যাঁ, নাও ভিপিএন, আমাদের এই ভিপিএনটাকে আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। দেখতে পাচ্ছ যে এই ভিপিএনটাকে আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো এই ভিপিএনটা আমার এখানে ডাউনলোড করা আছে যে নাও ভিপিএন। তো আমরা নাও ভিপিএনটা সরাসরি এখান থেকে অন করে নিব। তো এখানে একটা ছোট একটা অ্যাড আসবে, তো অ্যাডটা সম্পূর্ণ দেখে এখান থেকে ক্লোজ করে দিবেন। তো এখানে ক্লোজের অপশন চলে আসছে আমাদের। তো আমরা এখান থেকে এখন অ্যাডটা ক্লোজ করে দেবো। তো আমরা এখান থেকে অ্যাডটা ক্লোজ করে দিলাম। এখন আমাদের কি করতে হবে, এখানে সার্ভারে ক্লিক করতে হবে। সার্ভার ক্লিক করে অবশ্যই যে ফ্রান্স যে সার্ভারটা দেখতে পাচ্ছেন, তো আমাদের কিন্তু ফ্রান্স সার্ভারটা ওপেন করে দিতে হবে, মানে এই ফ্রান্সের ভিপিএনটা কানেক্ট করে দিতে হবে। তো এখন আমরা কি করব, জাস্ট আমাদের যে শিটটা ওপেন করব, শিটস ওপেন করব। এখান থেকে আমরা একটা নিউ শিট তৈরি করব। তো আমাদের এখান থেকে কিন্তু একটা নিউ শিটস ক্রিয়েট হয়ে গেছে। আমাদের এখানে যে টেম্প মেল আছে, এটা কিন্তু ওয়েব মেল, ঠিক আছে, ওয়েব মেল। অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এই মেলটা দিতে হবে। তো আমরা এগুলো সব আমাদের ইয়ার সামনে নিয়ে আসতেছি। তারপর কি করবো, এখান থেকে ফেসবুকে ক্লিক করে অ্যাপ ইনফরমেশন, এখানে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে স্টোরেজ অ্যান্ড ক্লিয়ার, এখানে একটা ক্লিক করে এখান থেকে ক্লিয়ার পেজ এবং ক্লিয়ার স্টোরেজ, এই দুইটাকে আমরা একদম ক্লিয়ার করে নিব। দুইটাকে আমরা দুইবার, এখানে দুইবার ক্লিয়ার করবো, ঠিক আছে, এখানে আমরা দুইবার ক্লিয়ার করবো এটাকে। ওকে, দুইবার ক্লিয়ার করব। এরপর দেখবেন অবশ্যই আমাদের কিন্তু এই লোকেশনটা অন থাকে প্রায় সবারই। তো আমাদের কি করতে হবে, লোকেশনটা এখান থেকে অফ করে দিতে হবে। ওকে, আমাদের ভিপিএনও কানেক্ট করা হয়ে গেছে, সবই আমাদের হয়ে গেছে। এখন আমরা জাস্ট একটা ফেসবুকে ঢুকে যাব।
তো এখান থেকে আমরা কি করব, create new account এখানে ক্লিক করে আমরা একটা এখান থেকে নাম দিয়ে দিব, ঠিক আছে? আমি এখান থেকে একটা নাম দিয়ে দিলাম মন মতো। ওকে, এখান থেকে বয়সটা অবশ্যই কিন্তু 18+ দিয়ে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে দিয়ে দিবেন ফিমেল, এটা আপনারা জানেনই। তারপর এখান থেকে আমরা যেই দেশের ভিপিএনটা কানেক্ট করছি ওই দেশে একটা ফোন নাম্বার দিয়ে দিব। ফোন নাম্বারটা হচ্ছে প্রথমে হবে 3341, তারপর টোটাল 11টা সংখ্যা মিলাবেন। এখন 4টা হয়েছে।
এখন আমাদেরকে পাসওয়ার্ড দেওয়ার পর আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসবে। এখান থেকে আমরা কি করব, সরাসরি I did get this code এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করব কনফার্ম বাই ইমেল। এখান থেকে আমরা যে একটা মেল ক্রিয়েট করছিলাম, তো আমাদের ওই মেলটা আমরা এখানে বসাই দিব। তো আমাদের মেলটা এখানে বসাই দিলাম। এখন আমাদের এই মেলে একটা কোড যাবে। তো সিম্পলি আমরা চলে যাব জিমেলে। তো জিমেল থেকে এই মেলটার কোডটা নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কোডটা চলে আসছে। তো কোডটা হচ্ছে 08423, 08423। আমরা এখানে আমাদের কোডটা দেওয়ার পর এখানে চলে আসবে স্কিপের অপশন। তো এখানে আমরা স্কিপ করে দিব।
এখন আমরা কি করব, জাস্ট আমাদের চলে যাব প্রোফাইলে। এখানে উপরে একটা ক্যান্সেল অপশন আছে, ক্যান্সেল দেবো। এখান থেকে আমরা কি করব, আমাদের একটা প্রোফাইলে একটা ফটো দিয়ে দিব। তো আমি একটা ফটো দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার আগে প্রোফাইলে আমি একটা ছবি দিয়ে দিলাম। ছবিটা সেট হতে একটু সময় নিচ্ছে, সমস্যা নয়, ছবিটা আশা করি সেট হয়ে যাবে। তো আমরা এখান থেকে চলে যাব copy link and to profile, এটা তো জানেনই। এখন আমরা জাস্ট একটা 2FA on করে নিব, আমাদের 2FA on করে নিব। সেটিং চলে গেলাম। এখন আমরা এই যে আমাদের যে আইডি কোডটা ইয়া করছিলাম, মানে আইডি কোডটা আমরা যেটা মাত্র কপি করলাম, এটা আমরা এখানে বসাই দিব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সম্পূর্ণটা কেটে দিব। ওকে, এখন 2 নাম্বার ঘরে বসাবো হচ্ছে আমাদের এই মেলটা। আমরা এখন এই মেলটাকে আমরা চেঞ্জ করে ফেলবো। তো মেলটা চেঞ্জ করার জন্য আমরা এখানে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। পরে কনফার্ম ইনফরমেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে অ্যাড অ্যান্ড নিউ অ্যাকাউন্ট, এখানে অ্যাড ইমেল দিয়ে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে চলে যাব হচ্ছে আমাদের এই টেম্প মেল প্লাসে, ঠিক আছে, মানে ওয়েব মেল যেটাকে বলে। এখানে যাওয়ার পর নিউ ওয়ার্নিং নেম এখানে একটা ক্লিক করে আমরা এখান থেকে একটা নতুন একটা মেল নিয়ে নিব। নেওয়ার পর এখান থেকে আমরা এখানে এটা দিয়ে দিব। এখন আমরা যে মেলটা কপি করলাম এই মেলটা আবার আমরা বসাই দিব শিটের 2 নম্বর ঘরে। 3 নম্বর ঘরে বসাবো হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটাতে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, তো পাসওয়ার্ডটা বসাই দিব। ডি নাম্বার ঘরে বসাবো 2FA। তো আমরা আগে এটা অন করে নিই।
ওকে, আমরা এখানে কোডটা চলে আসছে, তো আমরা এখানে কোডটা দিয়ে দিব। অবশ্যই এই আমাদের রিয়েল মেলটা দিয়ে ক্রিয়েট করার পর এই মেলটা কানেক্ট করে আমাদের আগের যে মেলটা ছিল ওটা কিন্তু ডিলিট করে দিতে হবে। দেখেন আমাদের কিন্তু এটা হচ্ছে জিমেল কম, আমাদের এটা এখন এখান থেকে ডিলিট করে দিতে হবে। তো এখানে ডিলিট ইমেল এখানে ক্লিক করে আমরা এটাকে এখন ডিলিট করে দিব। তো ক্যান্সেল। তো আমাদের কিন্তু এই কাজটা শেষ। আমাদের এখন কিন্তু জাস্ট 2Fটা অন করলে আমাদের কিন্তু আইডিটা হয়ে যাবে। তো আমরা এখান থেকে 2Fটা অন করে নিব। তো আমাদের এখানে 2F এর ইয়েটা চলে আসছে, তো আমরা এখান থেকে 2Fটা অন করে নিই। তো এখানে দেখেন এখান থেকে আমরা যে এটা এখন কপি করে নিব, কপি কে করে নিয়ে পর আমরা এটা বসাই দিব হচ্ছে ডি নাম্বার ঘরে। এটা আমরা ডি নাম্বার ঘরে বসাই দিব। তারপর আমরা কি করব, চলে যাব সরাসরি 2FA। তো 2FA এখন আমরা এখানে 2Fটা অন করে নিব। তো এখান থেকে আমরা 2FA এটা অন করে নিই। এখান থেকে দেখেন 2FA একটা কোড চলে আসছে শেষে। তো আমরা কোডটা কপি করে নিলাম, নিয়ে এখান থেকে নেওয়ার পর আমরা এখানে জাস্ট এখানে কোডটা পেস্ট করে দিব। ওকে, আমাদের কিন্তু 2Fটাও অন করা হয়ে গেছে, মানে আমাদের কিন্তু এই অ্যাকাউন্টটা এখন সেল করার প্রস্তুত হয়ে গেছে। তো আমরা চাইলে কিন্তু এখন এই অ্যাকাউন্টটা এখন সেল দিতে পারবো। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর যারা এই জিমেল এবং ফেসবুক সেল করতে ভয় পাচ্ছ তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। ওইখানে আমি সকল ধরনের আপডেট জানিয়ে দিব। আর ওইখানে তোমরা চাইলে আমাদের কাছে সেল দিতে পারো, সেল দিয়ে ভালো একটা ইনকাম করতে পারো। তো টেলিগ্রামের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো I hope guys, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। তো ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তোমাদের বন্ধুদের কাছেও এটা শেয়ার করতে পারো। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।